মুসলিম না অমুসলিম? এই দেশের শাসক মুসলিম না অমুসলিম? কথা বলেন, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোন অমুসলিম শাসক আমাদেরকে শাসকগিরি করেছে? আজ পর্যন্ত কোন ইহুদি খ্রিস্টান আমাদের নেতা হয়েছে? ও মুসলমান শোনেন, একটি সামিয়ানা, সামান্য গুটি কয়েকটি মানুষ আমার সামনে, খোদার কসম, পৃথিবীতে যতগুলো আলোচনা রয়েছে, পৃথিবীতে যতগুলো মজমা হয়, যতগুলো মজমা হয়, সমস্ত মজমার ঊর্ধ্বে খাতামুন নবিয়্যিন, আল্লাহর নবীর ইজ্জত। সেই ইজ্জতের মজমা, এখানে বসার সৌভাগ্যের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার পূর্বে আপনাদের সামনে জগৎ বিখ্যাত ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমি তার ছাত্র। সুতরাং আপনাদের সামনে বসে এমন কিছু আলোচনা নাই তিনি করেন নাই। এই ছোট্ট মানুষ আপনাদেরকে এমন কিছু কথা বলবে, শুধু মনোযোগ সহকারে শুনবেন। এখন খতমে নবুয়ত ও কাদিয়ানি সম্প্রদায় সম্পর্কে আপনাদের যথেষ্ট একটা ধারণা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? একটু পূর্বে এই মাহফিল শুরু করার পূর্বে আপনাদের এখানে অনেকের কাছ থেকে এ সংবাদ আসছে, অনেকেই খতমে নবুয়ত এ ব্যাপারে আপনারা অজানা ছিলেন, অজ্ঞ ছিলেন। এখন তো আপনারা সবাই গেলি, কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মনে রাখতে হবে, আমার আব্বাজান আম্মাজানকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, এই গালি সহ্য করবে তারা যারা তার মা বাবার যোগ্য সন্তান নয়। আমার কথা বুঝেন নাই? আপনাদের বিভাগ কি? কথা বলেন না কেন? আমি কিন্তু বাহিরের বিভাগ থেকে আসি নাই, আপনাদের বিভাগের মানুষ। একটু হা হু কথা বলবেন, তাহলে বুঝবো আমার কথা আপনারা বুঝতেছেন। কোন সন্তানের সামনে যদি তার পিতামাতাকে গালি দেওয়া হয়, সে সন্তান যদি সে বা বাবা যোগ্য সন্তান হয়, বসে থাকা কথা? কথা বলেন, বসে থাকা কথা? যে বাংলাদেশ স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে, সেই মুসলিম দেশে যদি কোন কাফের মুশরিক, সরকারি দল, বিরোধী দল, যেই দলে বলেন না কেন, সেই দলের বুদ্ধিজীবীরা হতে শুরু করে কোন নাস্তিক বেঈমান কাদিয়ানি সম্প্রদায় সম্প্রদায় যদি আপনার আমার কলিজার টুকরা নাবির বিরুদ্ধে, সেই নবীর বিরুদ্ধে যদি তারা কথা বলে, তারা যদি নিজেকে খতমে নবুয়তের দাবি করে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হলাম শেষ নবী, তাহলে তার এই বাংলার জমিনে থাকার দরকার আছে?
এখন প্রশ্ন হলো, মুসলমান কথাটা বোঝার চেষ্টা করবেন, এই মাহফিলে রংপুর থেকে এসে কোন দলকে গালি দেওয়ার জন্য আপনাদের এখানে আসে নাই। খোদার কসম, শুধুমাত্র নবীজির খাতমে নবুয়তের সিংহাসন কত বড়, এর মর্যাদা কত বড়, এর হাকিকতটা কত বড়, এর শান কত বড়, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য রংপুর থেকে এসেছি। এই কথা বলার পর যদি কোনো সরকারি দল, যদি কোনো বিরোধী দল, এমনকি জাতীয় পার্টি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে চরমোনাই থেকে শুরু করে বাংলাদেশের যদি কোনো দলের বিপক্ষে যায়, মুসলমান কোরআন মানবেন না দল মানবেন? কথা বলেন। খুব দুঃখজনক হলেও সত্য, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান বক্তা চলে আসবে। খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে এমন কিছু কথা বলবো, আমরা আজকে কোথায় আছি। মুসলমান যারা ইউটিউব, ইন্টারনেট, ফেসবুক ব্যবহার করেন তারা অবশ্যই জানবেন। দুঃখ দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের পঞ্চগড়কে চেনেন কি চেনেন না? কথা বলেন। এই বাংলার জমিনে পঞ্চগড়ে পঞ্চগড়ে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে মাঠে নামতে একজন যুবক শাহাদাত বরণ করলেন, বলেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন, দেশটি মুসলিম না অমুসলিম? এই দেশের শাসক মুসলিম না অমুসলিম? কথা বলেন, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোন অমুসলিম শাসক আমাদেরকে শাসকগিরি করেছে? আজ পর্যন্ত কোন ইহুদি খ্রিস্টান আমাদের নেতা হয়েছে? ও মুসলমান শোনেন, খাতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, খাতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়ে নাও। যেতে চান? কথা বলেন, জান্নাতে যেতে চান? খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়ে নাও। ও মুসলমান ইমানদার, দুঃখজনক হলো সত্য, এই দেশের সরকার, এই দেশের সরকার মুসলমানদের রক্ত অর্জিত ঘামের টাকায় চলে। কথা বলেন, সরকার কার টাকায় চলে? একটু কথা বলতে হবে, সরকার কার টাকায় চলে? আপনাদের টাকায় চলে না? আপনারা বিশ্বাস করেন? এই দেশে নব্বই ভাগ মুসলমানের রক্ত অর্জিত ঘামের টাকায় এই দেশের সরকার চলে। ঠিক সেই সরকার পঞ্চগড়ে কাদিয়ানীদেরকে এক কোটি টাকা বরাদ্দ দিয়েছে। অথচ দুঃখজনক হলেও সত্য, যে ভাইটি আমাদের মুসলিম ভাইটি শাহাদাত বরণ করেছে তার দিকে ভ্রুক্ষেপ করে নাই সরকার। এই দুঃখ রাখবো কোথায়? কথা বলেন না কেন? এই দুঃখ রাখবো কোথায়? বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান, নব্বই ভাগ মুসলমানের দেশে আজকে প্রত্যেকটা মুমিনের অন্তরে রক্তের ক্ষরণ হচ্ছে। কথা বলেন না কেন? আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? এই দেশে জনপুরি, এই দেশে জনপুরি, ফুরফুরা, সোনাকান্দা, চরমনাই, কৌমি আলিয়া তাবলিগ জামাত সহ এমনকি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম, চরমনাই, যত দল বলেন না কেন, তাদের মধ্যে যারা মুসলমান, যারা।